ধূপগুড়ি ৩ নং সার্কেলের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছিল বিশ্বদীপ মণ্ডলকে। বিশ্বদীপ নিট 2025 সালের ডাক্তারি পরীক্ষায় সফলতা অর্জন করেছে ডাক্তারি পড়ার জন্য। বিশ্বদীপ মণ্ডলের পিতা সলিল মণ্ডল পেশায় একজন প্রধান শিক্ষক, কালীরহাট জুনিয়র বেসিক স্কুলের। তার মা অনিন্দিতা মণ্ডল একজন হাউস ওয়াইফ। বিশ্বদীপ মণ্ডল ধূপগুড়ি বৈরাতিগুড়ি উচ্চ বিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র হিসেবে পরিচিত। সে 2022 সালের মাধ্যমিক পরীক্ষায় পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে নবম স্থান দখল করেছিল। বিশ্বদীপের ডাক্তারি পড়ার সফলতায় আনন্দিত তার পরিবার ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসী। এদিন বিশ্বদীপের হাতে সংবর্ধনা তুলে দিয়েছেন শিক্ষক মলয় দাস, শিক্ষক ধরণী রায়, শিক্ষক প্রসেনজিৎ ব্যানার্জি, শিক্ষক ডক্টর রতনচন্দ্র রায়, শিক্ষক পার্থ চ্যাটার্জি।
বাবু, তোমার নাম বলো।
আমার নাম বিশ্বদীপ মণ্ডল।
তুমি কোন স্কুল থেকে পড়াশোনা করতে?
আমি বৈরাতিগুড়ি হাই স্কুল থেকে এইচএস পাস।
আচ্ছা, তোমার এই যে পরীক্ষা, তুমি কি পরীক্ষা দিয়েছো এটা এবার?
আমি দিয়েছিলাম NEET 2025, National Eligibility cum Entrance Test.
আচ্ছা, এটা হচ্ছে ডাক্তারি এন্ট্রান্স তো?
এটা medical entrance আমাদের All India.
Medical entrance. বাবু, তোমার এই সাফল্য কেমন লাগছে তোমার এখন?
ভালো লাগছে।
তোমার এই কত র্যাঙ্ক হয়েছে এবার?
আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক এসেছে 27,174।
আচ্ছা, স্টেট র্যাঙ্ক?
স্টেট র্যাঙ্ক তো এখনো দেয়নি, তবে 1-1.5 মাসের মধ্যে রিলিজ করে দেবে WBMCC থেকে।
আচ্ছা, তা তুমি তোমার পরবর্তী যে যারা ভাই বোন যারা এই প্রস্তুতি নিচ্ছে তাদেরকে কি বলবে?
তাদেরকে একটাই কথা বলবো যে তারা যাতে যেখান থেকে যেই স্যারের থেকে পড়ুক না কেন, তারা যেন ঠিকঠাক মতো পড়াশোনা করে আর কনসিস্টেন্সির সাথে পড়তে থাকে। আমি আশা করছি যে ওদের হয়ে যাবে, আশা রাখছি এটাই।
আচ্ছা, আর তোমার এই যে মানে সাফল্য, এই সাফল্যের মানে অংশীদার কাকে করবা? মানে তোমার পরিবার বা তোমার টিচাররা, তাদের কাছ থেকে মানে তুমি কেমন সহযোগিতা পেয়েছো সেই বিষয়ে যদি একটু বলতে।
হ্যাঁ, পরিবার, টিচাররা, এদের সবার কাছ থেকে সহযোগিতা পেয়েছি। স্পেশালি যদি বলি তাহলে টিচারদের থেকে তো অবশ্যই সহযোগিতা পেয়েছি।
আচ্ছা
ওদের কাছে এই বেস, তারপর যে অ্যাডভান্স কোয়েশ্চেন যেগুলো ওরাই করিয়েছে, সে অফলাইন টিচারই বলি ক্লাস 11-12-এ বা অনলাইন টিচার যাদের কাছ থেকে পড়েছি, তাদেরকে আমি অবশ্যই কৃতিত্বের ভাগিদার বলবো।
আচ্ছা, তুমি এবার কি কোথাও কোনো কোচিং সেন্টারে গিয়ে পড়েছো নাকি বাড়িতেই পড়েছো?
আমি ক্লাস 12 রানিং যখন ছিল তখন রানিংয়ে আমি পিডব্লিউ থেকে কোচিং নিয়েছিলাম, আর ড্রপ ইয়ারে আমি কোনো কোচিং নিই না, আমি শুধু আকাশে শিলিগুড়িতে গিয়ে অফলাইন টেস্ট দিতাম, বাড়িতেই সেলফ স্টাডিতে পড়ছিলাম।
হুম। আচ্ছা, বাড়িতেই পড়াশোনা করছো। আচ্ছা, তাহলে এই যে একটা যে ইয়ে চলে গার্জিয়ান এবং স্টুডেন্টদের মানে ইয়ের মধ্যে যে একটা ইয়ে চলে যে অনলাইনে কোচিং নিলেই ভালো হবে, অফলাইনে নিলে ভালো হবে না, এই ব্যাপারে তুমি কিছু বলো তো।
আমি এটাই বলবো যে মানে এটা টোটালি নিজের উপর ডিপেন্ড করে। যদি তোমার মনে হয় যে না, আমি নিজে বাড়িতে পড়ে সামলাতে পারবো না, আমার ডিস্ট্রাকশন হবে, তাহলে আমি বলবো যে অফলাইন, নিজের বাড়ির সামনে যে অফলাইন কোচিং থাকবে সেখানে জয়েন করতে।
হুম। আচ্ছা
আর যদি কেউ যদি খুব সেলফ মোটিভেটেড হয়, মানে সে ঠিক করে নেয় যে না, আমি রোজ এই টাইমে এটাই করবো এবং ব্যাকলগ জমতে দেবো না, টেস্ট ঠিকঠাক মতো দেবো, তাহলে তার জন্য অনলাইন সব থেকে বেস্ট।
আচ্ছা আচ্ছা
কারণ বাড়িতে থেকে পড়াশোনা করতে পারবে, এনভায়রনমেন্টটাও ভালো হবে, টাইম ওয়েস্ট কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে সেক্ষেত্রে মানে নিজের একাগ্রতাটাই বড় একটা বিষয়।
বড় কথা, সে অফলাইন হোক অনলাইন হোক, নিজের একাগ্রতাটাই আসল।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সলিলদা, আপনার বাবা হিসেবে কি কতটুকু কি হচ্ছে, অনুভূতিটা কি?
হুম। অনুভূতি যে গর্ব অনুভব করি, মানে ভালো লাগছে শুনে।
হুম
যেহেতু বর্ডার লাইনের আগে এবারেই আছে, এখন কোথায় হয় এই একটা দুশ্চিন্তা।
হুম। আচ্ছা,
হ্যাঁ, যে কাউন্সিলিংটা হওয়ার পরে বোঝা যাবে যে কোথায় হচ্ছে এই চিন্তার মধ্যে।
না, যেখানেই হোক হচ্ছে।
হ্যাঁ, ওটাই মানে।
হ্যাঁ, ডাক্তার ডাক্তার মানে হচ্ছে আপনার ছেলে, সেটা সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, সেটা একটা বিষয়।
এখন হচ্ছে কোথায় হয় সেটা একটা ব্যাপার থেকে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনি বাবা মাদের কি বলবেন, এই যারা প্রস্তুতি নিচ্ছে তাদের বাবা মাদের কি বলবেন?
আমাদের এই কথাই বলবো যে যেমন ছাত্র সেই বুঝে ও যে সাবজেক্ট নিয়ে পড়তে চায়, যেটা নিয়ে পড়তে চায়, তাকে বাধা দিবেন না কেউ।
হুম।
সে যেটা নিয়ে পড়তে চায় সেটাতেই তাকে মনোগ্রাহী করার জন্য যতটা পারবেন করবেন, এইটুকুই আমি বলবো গার্জিয়ানদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৌদি মা হিসাবে আপনার কি অনুভূতি বলেন?
আমি তো খুবই খুশি হয়েছি, আর কি বলবো।
হ্যাঁ
মানে আমি তো এটাই চেয়েছিলাম, মাধ্যমিকেও আমি সাংবাদিকদেরকে বলেছি যে আমার ছেলে যাতে ডাক্তার হয়, আর ডাক্তার একটাই কাজ করে যে একদিন যাতে গরিবদের জন্য ফ্রি রাখে, যে সেদিন ও গরিবদেরই দেখবে, অন্য কাউকে দেখবে না বিনা পয়সায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটাই আমার আশা। হ্যাঁ
আচ্ছা, তো এবার মায়েদের বার্তা দেন, যে যে মায়ের ছেলে মেয়েরা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই বলবো যে ওদেরকে উৎসাহ দাও, যে ছেলে যাতে চেষ্টা করে, পড়াশোনা করে ঠিক মতো। হ্যাঁ, ওকে বলতাম যে পড়াশোনা কর ঠিক মতো, একটুখানি ইসে করবে, মানে ইসে দেখলেই বলতাম যে পড়াশোনাটা কর ঠিক মতো, এবার পেতেই হবে।
হুম।
সেইভাবে করে ছেলে মেয়েদের যাতে একটু মানে।
যে পারিবারিক যে আনন্দ, যে হই হুল্লোড়, এগুলো থেকে তো একটু বিরত থাকার বিষয় আছে, যেটা আপনারা করেছেন, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই স্যাক্রিফাইসটুকু তো করতে হয়।
হ্যাঁ, ও আবার ও ঘুরতেও গেছে, ও তা তো বলিনি, সারাদিন পড়াশোনা করতে তো বলা হয় না ওকে।
হ্যাঁ,
অন্য।
মানে যখন যেরকম তার মনে হয়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।